দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের আঘাতে মৃত এক লরির মালিক। ঘটনা বীরভূমের মহম্মদ বাজার থানা এলাকার সোঁতশালের। জানা গিয়েছে, রাস্তায় দাঁড়িয়ে থাকা লরি থেকে প্রায় টাকা চুরি হতো বলে অভিযোগ। গতকাল ওই লরি মালিক ওত পেতে চোর ধরতে বসেছিল। এই সময় আড়াইটা নাগাদ ফের চুরি কাটতে আসে দুষ্কৃতীরা। দুষ্কৃতীদের ছুটে ধরতে যায় লরি মালিক শান্তি মণ্ডল। ওই সময় দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের কোপে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে। তাকে উদ্ধার করে সিউড়ি হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃতের দাদার দাবি, দোষীদের শাস্তি দিতে হবে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছে, আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে থাকে পাম্পে। এর আগে পঁচিশ তারিখে একবার ছিনতাই হয়েছে। দিয়ে ছিনতাই হওয়ার পরে আবার আজকে গাড়ি দাঁড়িয়ে ছিল এখানে। দাঁড়িয়ে থাকার পরে আমার ভাইটা চোর চোর এসেছে, চোরের চোরে চুরি করতে এসেছিলো। চুরি করার সময় ও দেখে তাড়ছিল, বুঝলেন তো। তাড়ার পরে ও কিছুটা যেয়ে ওকে ধরে চাকু মেরে দেয়, বুঝলেন। স্পট ডেথ।
কোন জায়গায় গাড়ি দাঁড়িয়ে থাকে?
পাম্পে, পেট্রোল পাম্প, সোঁতশাল নতুন পেট্রোল পাম্প।
কখন?